সেই উমরের অপেক্ষায় আমরা।
অপেক্ষায় আমরা।
নিজের ছেলেকে আশিটা বেত মেরেছেন।
আশিটা বেত মেরেছেন।
কয়টা?
কয়টা?
আশিটা বেত মেরেছে।
আশিটা বেত মেরেছে।
এই ব্যাপারে অনেকগুলো বর্ণনা পাওয়া যায়।
অনেকগুলো বর্ণনা পাওয়া যায়।
সবচেয়ে সহি বর্ণনা হচ্ছে মুয়াত্তা ইমাম মালিকের বর্ণনা।
সহি বর্ণনা হচ্ছে মুয়াত্তা মালিকের বর্ণনা।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুর রহমান মারুফুন বিআবি শাহমা ছিলেন মিশরে, ওখানে নাবিজ খেয়েছিলেন।
আবি শাহমা মিশরে নাবিজ খেয়েছিলেন।
নাবিজ হচ্ছে আরব দেশের লোকেরা দুধের মধ্যে শক্ত খুরমা রাত্রেবেলা ঢেলে দিত, ঢেলে দিলে সারা রাত ওই খুরমার রসটা দুধের সাথে মিশে দুধটা লাল হয়ে যেত।
নাবিজ হচ্ছে আরবের লোকেরা দুধের মধ্যে রাত্রেবেলা ঢেলে দিত, সারা রাত লাল হয়ে যেত।
এটারে সকালবেলা খেত, খুব সুস্বাদু, এটাকে বলে নাবিজ।
এটারে খুব সুস্বাদু, বলে নাবিজ।
কিন্তু এটা রাতে ভিজাইলে সকালে সকালেই খাইতে হয়, রেখে দিলে আবার একটু সমস্যা হয়, এটা অনেকটা তারির মতো হয়ে যায়, মাতলামি চলে আসে।
সকালেই খাইতে হয়, রেখে দিলে আবার সমস্যা হয়, আমি চলে আসে।
তো ওমরে ফারুকের ছেলে নাবিজ খেয়েছেন, মদ খাননি, নাবিজ।
নাবিজ
কিন্তু নাবিজ খাওয়াতে সাকরান চলে এসেছে।
চলে এসেছে,
সাকরান চলে আসাতে এটা যখন প্রমাণিত হয়েছে, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে আশি বেত মেরেছেন।
হয়েছে।